দুধ পাচ্ছে না, এবার হাঁপি কাটছে, এবার ঢোক গিলছে, মায়ের পাশে জমিনে গড়াগড়ি দিক করে কাঁদছে। এবার ওই চতুষ্পদ জন্তুর মায়েরা how how করে কেন্দে আল্লাহর কাছে ফরিয়াদ করে, বলে, এ রাব্বুল আলামিন, তাওরাতের আলেমদের মুখ থেকে শুনেছি, আল্লাহ গো তুমি দয়ার নবী পাঠাও, নইলে আমরা আর বাঁচতে পারছি না। এক কথায় প্রতিটা সৃষ্টি আল্লাহর কাছে ফরিয়াদ করে, সবাই জর্জরিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন মেরা হাবিব দুনিয়ায় আসার আগে আমার মায়ের জাতেরা, আপনাদের মায়ের জাতেরা ইজ্জত পেত না, সম্মান পেত না। জিবরিল, তিনটা পতাকা তৈরি করো, ঝান্ডা তৈরি করো। কি করে? সাদা কাপড়ে সবুজ রঙের কালিতে লেখো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি হবে? তা আল্লাহ বললেন, জিবরিল, আমার হাবিব যখন দুনিয়াতে চলে যাবে, আমার হাবিবের যখন আবির্ভাব হবে, যখন মাটিতে পা রাখবে আমার হাবিব, আল্লাহু আকবার বলবে, তুমি একটা ঝান্ডা কাবার ছাদে দিয়ে দিবা, একটা মসজিদে আকসার ছাদে দিয়ে দিবা, আর একটা দিয়ে দিবা আব্দুল্লাহর ঘরের ছাদে, আমেনার ঘরের ছাদে। কোন রাবি বলেছেন একটা পশ্চিমের দেওয়ালে, একটা পূর্ব দিকের দেওয়ালে, আর একটা কাবার ছাদে। না, বেশি রাওয়ায়াত একটা কাবাতে, একটা মসজিদে আকসাতে, আর একটা আমেনার ঘরের ছাদে, তিনটা পতাকা। তাহলে বাড়িতে, আপনার বাড়িতে এবং মসজিদে ছাদে এই যে পতাকা দেওয়া, ঝান্ডা দেওয়া, এটা ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের সুন্নাত। বেয়াকুব দেওবন্দিরা, ওয়াহাবিরা কিছু যদি বলে তো জবাব দেবেন। দ্বিতীয়ত, নবী আসবেন, নবী আসবেন, নবী আসছেন, নবী এসে যাবেন। সমস্ত ফেরেশতাদের আল্লাহ ছুটি ঘোষণা করেছিলেন। এই জিবরাইল, সমস্ত ফেরেশতাদের ছুটি ঘোষণা করে দাও, সবকে বলো চলে যাবে দুনিয়ার দিকে, আর আমেনার ঘরকে ঘিরে নিয়ে একজন অপরজন কাঁধে কাঁধ দিয়ে আরশে কুদসি পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর ওপরে দুরুদ আর সালামের নাজরানা পেশ করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ, পাঠ করতে থাকবে। হলো। আর হুরেদেরকে বলো জান্নাতে আঁচল হিলিয়ে খুশি মানাবে, আর হায়াতুন নাহার সালসাবিল নাহারের পানি প্রবাহিত করে দাও, আর 8টা জান্নাতের দরজা খুলে দাও, 7টা জাহান্নামের দরজা বন্ধ করে দাও। বেরাদার নবীকে পাঠাচ্ছেন। তো আল্লাহ বললেন, ফেরেশতারা যাও, দলের দল মানে জুলুস করে তোমরা দুনিয়াতে আবির দুনিয়াতে তোমরা নাজিল হয়ে যাও, অবতীর্ণ হয়ে যাও। এ 12 রবিউল আউয়াল তারিখে সবাই সারা রাত ফেরেশতারা জুলুস করে দলের দল এসে ইয়া নবী সালাম আলাইকা বলেছে। এ বেরাদার, তাই আপনারাও আল্লাহু আকবার আল্লাহু আকবার 12 রবিউল আউয়াল তারিখে এ জুলুস করে ইয়া নবী ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া নবী সালাম আলাইকা সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা ইত্যাদি ইত্যাদি পড়ছেন। এ ফেরেশতাদের সুন্নাত পালন করতেছেন। এ বেরাদার, আপনাদের এ কাজ বিফলে যাবে না। আল্লাহু আকবার। আবু লাহাব নবীর দুশমন, নিজের চাচা, এ বেরাদার কালমা পড়েনি, তবে আবু লাহাব নবী আসার দিন খুশিতে সাউবিয়ার কাছ থেকে খুশির কথা শুনেছিল। এ আবু লাহাব, এ আবু লাহাব, আপনার ভাই আব্দুল্লাহর ঘরে নূর নবী মুস্তাফার আবির্ভাব ঘটে গেল, কিন্তু সাউবিয়া ছিল আবু লাহাবের কেনাদাসী। এ বেরাদার খুশির খবর শুনে এ শাহাদাত আংলি দ্বারাই আজাদ করে দিয়েছিল, আজাদ হয়ে গেল, আমেনার ঘরে চলে গেল। তোমার ছেলের জন্য আমি আজাদ হয়ে গেলাম, আমি পরিত্রাণ পেয়ে গেলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ আমেনা, আমি তোমার ছেলেকে প্রথম দুধ পান করাবো। রাসূলুল্লাহকে এ দুনিয়াতে সর্বপ্রথম হযরতে আপনার সাউবিয়া দুধ পান করিয়েছিলেন। এ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আবু লাহাব নবীর দুশমন, তবে নবীর মিলাদ করেছিল। যেই দিন নবী আমার আসেন, এ শাহাদাত আংলি দ্বারাই আজাদ করে দিয়েছিল, ছুটকারা করে দিয়েছিল। আবু লাহাব কবরে, আবু লাহাব কহরে কাউকে বলে, স্বপ্নে দিয়ে বলে, সত্য ঘটনা, হাদিস পাকের কথা। এ বেরাদার, আবু লাহাব মারা গেল, এ কবরে জাহান্নামের আযাবে। একজনকে বলছে, ও ভাই জাহান্নামের আযাবে আছি, তুমি একটা কথা শোনো। বলে কি? বলে যেদিন আমার ভাতিজা আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়াতে আসলেন, শাহাদাত আংলি দ্বারাই আমি আজাদ করে দিয়েছিলাম আমার কেনা দাসী সাউবিয়াকে। তাই প্রত্যেক সোমবারের দিন আল্লাহু আকবার, আমি ওই শাহাদাত আংলিটা যে আঙুল দিয়ে নবীর মহব্বত করেছিলাম, যখন চুষি তখন জান্নাতের ঠান্ডা ঠান্ডা পানি এসে আমার আত্মাটা ঠান্ডা হয়ে যায়। একটু জোরে বলবেন। বেঈমান কাফের জাহান্নামী নবীর মিলাদ একদিন করেছিল, শুধু আঙুলের ইশারা দিয়ে খুশি হয়েছিল বলে জান্নাতি পানি পাই। তাহলে আপনারা নবীর উম্মতি কত আপনারা আল্লাহর নিয়ামত এ পাবেন বেরাদার। তো যাই হোক, কয় মিনিট, কয় মিনিট? হ্যাঁ, না না ওয়াজ করবো না, 13 মিনিট করবো, 13 মিনিট।
আচ্ছা, না না, আপনারা এনেছেন কাজের জন্য, আপনারা এনেছেন কাজের জন্য। আমাকে বললেন হাজরাত চলেন স্টেজে বসে থাকবেন, এসে 20 মিনিট আমি বসেছিলাম। কাজের জন্য এনেছেন, কাজ করেন, কেননা প্রোগ্রামটা তো খরচ কম নয়, খরচ কম নয়, 60, 70, 80 হাজার টাকা খরচ হয়েছে। জি, তো যাই হোক, দিচ্ছেন, দেবেন। নবীর দুশ্মন কাফির, জাহান্নামের আযাবে নবীর মিলাদের ইশারা করেছিল, শুধু খুশিতে তো জান্নাতি পানি পায় প্রত্যেক সোমবারের দিন কবরে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনারা পূর্ণ নবীর গোলাম দেওয়ানা, তাহলে আপনারা প্রতি সোমবার কি পাবেন? তাই আপনারা বৎসরে 12 রবিউল আউয়াল খুশি মানাচ্ছেন, মানিয়ে যাবেন। আমাদের মা বোনদের পেট থেকে বাচ্চা আসে রক্ত পানির সাথে, নাহলে মা মারা যাবে, বাচ্চাটাও মারা যাবে। কিন্তু আমার রাসূলুল্লাহকে আল্লাহ দুনিয়াতে পাঠালেন, এক ফোঁটা রক্ত আর পানি আসেনি আমেনার প্রসবে, সব আলো নূর বেরিয়েছে। বলেন সুবহানাল্লাহ। নবী দুনিয়াতে এসে আওয়াজ দিয়েছিলেন সর্বপ্রথম, ওই যে আল্লাহু আকবার প্রথমে বলেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মহান। নবী সেজদা করলেন, এক মুঠ মাটি নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আমি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বেরাদার, নবীর কালমা আলাদা সমস্ত নবী চাইতে। এক মুঠ মাটি নিয়ে, মানে সারা দুনিয়ার হুকুমত নবীর হাতে থাকবে একই জায়গা থেকে। বলে দেন তো সুবহানাল্লাহ। তাই সামনে থেকে একজন ভাই 500 টাকা বলেন তো, নিজের মায়ের পায়ের তলে জান্নাত, নবীর দেওয়ানা।